এই কনকনে শীতের মাঝেই আবারও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে অন্ধ্রপ্রদেশে কিন্তু কিছুদিন আগেই তুমুল ক্ষয়ক্ষতি হয়েছে এবং তার প্রভাব কাটতে না কাটতেই নতুন ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে কিন্তু ভয়ের বাসা বেঁধেছে বঙ্গবাসীর মনে। কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছে নতুন যেই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে তা কিন্তু পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলের দিকেই আছড়ে পড়তে পারে, যার ফলে তুমুল ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। বিশেষজ্ঞরা এই ঘূর্ণিঝড়ের নাম কিন্তু দিয়েছেন রিমাল। ঘূর্ণিঝড় মিগজাউমের থেকেও অধিক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল যদি বাংলার উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু নিমেষেই ধ্বংস হয়ে যাবে সমস্ত ঘরবাড়ি। তো কবে কখন তৈরি হয়ে ঠিক কোন সময়ে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে, যখন আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, তার সাথেই কোন কোন জেলায় থাকছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং এর প্রভাবে বাংলার কোন কোন জেলাতে ঠিক কতদিন পর্যন্ত চলতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার জেলার ঘূর্ণিঝড় সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই বেরিয়ে আসলে আপনারা যেন পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই অর্থাৎ দুই দিনের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তি সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হবে এবং তারপরেই তা কিন্তু ক্রমশই শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের আকার লাভ করবে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়তো মিয়ানমারের উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়টি কিন্তু ঘন্টায় একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার গতির বেগ নিয়ে উপকূলে ল্যান্ডফল করতে পারে। ঝড়ো দমকা হাওয়ার সাথেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বাংলার উপকূলবর্তী জেলাগুলি কিন্তু হতে পারে বিশাল ক্ষতিগ্রস্ত। তাছাড়া প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসেরও কিন্তু আশঙ্কা করা হচ্ছে, ফলে উপকূলবর্তী এলাকায় বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু ঘূর্ণিঝড়টি ধেয়ে আসার আশঙ্কা রয়েছে। ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে এখন থেকেই কিন্তু জারি করা হয়েছে সতর্ক বার্তা।